আসসালামু আলাইকুম, আমি রিপোর্টার লুল্লু দাঁড়িয়ে আছি রাজশাহীর বৃহত্তম হাট সিটি হাটে। বাঁশ আছে ঝাড়ে, কি দরকার টেনে আনার ঘাড়ে। দর্শক, আজকে রাজশাহী সিটি হাটের পরিস্থিতি জানবো, চলুন শুরু করা যাক। লোকজন কি ঠিক করে আসছে?
আসছে অল্প অল্প।
অল্প অল্প আসছে না? তার মানে লোকজন সব বাড়িতে শুয়ে আছে, ঘুম পাচ্ছে না, কোনো চিন্তা ভাবনাই নাই যে কোরবানি দিতে হবে, নাই, সব মাল জমা করছে খালি বাড়িতে।
হয়ে ঘুম পাচ্ছে, না না, কোরবানি দেবো কি না এ কথা চিন্তা ভাবনা নাই। হ্যাঁ।
মানুষজন কি বাড়িতে শুয়ে আছে?
হ্যাঁ, বাড়িতে এসে- এসে ছেড়ে শুয়ে আছে।
এসি ছেড়ে শুয়ে আছে না ভাই? আর দামও বলছে না ঠিক করে।
না, ঠিক করে দামও বলছে না।
হুম।
গরু বেচা বিক্রি তো নাই।
ভাই মোষ লাগবে নাকি ভাই?
আমি তো রিপোর্টার।
ভাই এ- এটা হচ্ছে টিকটক মোষ ভাই।
টিকটক মোশো আবার হয় নাকি?
একদম। হ্যাঁ ভাই, এর দাদাই ছিল টিকটকার, ওর বাপে ছিল টিকটকার, এখন ওই হয়েছে টিকটকার ভাই। একদম খাঁটি ভাই টিকটকার, এরা টিকটকার বংশ এরা।
দেখে তো টিকটকের মতো কালার মনে হয়েছে।
আরে ভাই, এর আপনি ভিডিও দেখলে ভাই পাগল হয়ে যাবেন ভাই, মিলিয়ন মিলিয়ন খালি ভিউ আছে।
হ্যাঁ ভাই, টিকটক মোশোরও আবার মিলন মিলন ভিউ হয়?
আরে ভাই, আপনি খালি দেখবেন ওর ভিডিও, খালি আপনি দেখলে খালি বুঝতে পারবেন।
হাটের পরিস্থিতি খুবই খারাপ, সব মানুষ।
ভাই পিছে গরু এসছে ভাই, ভাই ভাই।